আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 29 এপ্রিল 2024 আমি এখন আপনাদের দেখাবো সরিষা রাই, সরিষা, গম, ভুট্টা এই বাজারে কি পরিস্থিতি সেটা আমরা জানাবো। সো আমি অলরেডি চলে আসছি, তো দেখা যাক বাজারে কি পরিস্থিতি। তো তুলনামূলক বাজারে মানুষ এখনো সেভাবে পৌঁছায় নাই, তো দেখা যাক কি হয়। তাহলে ভুট্টা কি কি দাম বলতেছে আজকে? এটা ও দাম বলে নাই না এখনো? দাম বলে নাই। ও এটাও আপনার? কি দাম বলতেছে ভুট্টা তাহলে আজকে?
বলছে 1050।
1050।
1000।
নাজিরপুর তুলনামূলক সবসময় ভুট্টা কম দামই থাকে মনে হয় আমার। ভিউয়ার্স, এটা এই ভুট্টা আজকে 1050 টাকা বলতেছে। এই দেখুন ভুট্টা মোটামুটি যথেষ্ট ভালো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
তো সকাল সকালে আসলাম। তো আজকে এটা রাই না সরিষা? রাই, রাই না?
রাই রাই কোথা কও?
তো কি দাম যাচ্ছে এটা?
2600 টাকা।
2600 যাচ্ছে। এই 2600, 2700, 2800-র দামটা আর নড়চড় হচ্ছে না। তবে তুলনামূলক নাজিরপুর হাটে আমি 200-100 দিকে কমই দেখি তুলনামূলক, চাঁচকৈড়ের চেয়ে তুলনামূলক কম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কম থাকে।
এই রাই কালারটা দেখেন, রাই কালারটা অনেক সুন্দর এবং পরিষ্কারও বলা যায়। তো এটা বলছে মাত্র 2600 টাকা মন। আসলে অভাবনীয় কম এগুলার। রসুনের দাম যেমন বাড়ছে এগুলার।
2600টা তো আমি বলেছি সকালবেলা বস্তা খুলে।
আপনি বলে রাখছেন? ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তুমি দেখো বাজার 1700 হলে ঘর দিয়ে আসবেন।
আচ্ছা,
আচ্ছা। দেখুন কিন্তু রসুনের দাম হঠাৎ করে 400 থেকে 500-700 টাকা বৃদ্ধি হয়েছে, কিন্তু এইগুলোর দাম বৃদ্ধি হচ্ছে না, আগের মতোই আছে।
হ্যাঁ,
এটা কত বললেন ভাই? এটা কত বললেন? 2600, 2600। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি।
গম কি আপনার ব্যবসা মানে কিনে নিয়ে আসছেন না বাড়ি?
আমারই ভাই। না, বাড়ির গম
কয় মণ নিয়ে আসছেন?
আছে 5 মণ 5 ধরা।
5 মণ 5 ধরা। তো আজ কি দাম বলতেছে?
দাম এখনো তেমন হয়নি। একজন 1720 টাকা বলছে।
একজন বললেই হলো, আর যেটা বলবো সেটাই বলবেন।
1720 টাকা।
1720 টাকা। ভিউয়ার্স দেখুন গমগুলা, এটা কি গম ভাই, নাম বলতে পারেন সব গমের?
28 গম ভাই।
28। দেখেন এই গমটা 28 গম। তো এটা আজকের বাজারে 1720 টাকা বলতেছে, সেম গম।
জি।
তো ভিউয়ার্স দেখুন এটা 1720 টাকা বলতেছে গম। না না, যেটা দাম বলছে আপনি বললেও ব্যাপারে ওই দাম মানে দিবে তাও না।
আরে যে দাম বলছে বলেন। 2800 2700 করছে।
2700, 2800, 2800 কি বলছে?
না না, 2800 বলেনি। 2700।
2700 বলছে। ভিউয়ার্স দেখেন এই সরিষাটা আজকের বাজারে যেটা 29 এপ্রিল 2024, এটা বলতেছে 2700 টাকা অবধি বলছে। তবে আমি তুলনামূলক সর্বসময় বলে থাকি নাজিরপুর কেন যেন প্রতিটা পণ্যের 50-100 টাকা দাম কম যায় অন্য বাজারের তুলনায়, আমার মনে হয়।
তো 2700 টাকা বলছে।
সবাই দেন।
সালামু আলাইকুম, কিরবা কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো।
কিরবা ভুট্টা কবে কবে মারাই করছেন?
এই 3-4 দিন হচ্ছে।
শুকাইছেন?
হ্যাঁ।
জি রোদ রে বা, দুই রোদ দিলেই তো একবার ওকে। তো আর একটু শুকালে মানে ভালো হলো নি রে বা। কি দাম বলতেছে তো এই ভুট্টা?
ও ঠিক আছে, 11 12।
সঠিক কোনটা বলছে আজকে সেটা বলেন।
1100।
1100, এই তো গুড।
হ্যাঁ।
ভিউয়ার দেখেন, এটা হচ্ছে ভুট্টা, যেটা আমরা ইংলিশে বলি মেইজ অথবা কর্ন বলে থাকি। তো এটা আজকের বাজারে 1100 টাকা বলতেছে। তো আপনারা অনেকেই রাগ করেন, মাঝে মাঝে আমি ইংলিশে বিভিন্ন ওয়ার্ড বলে থাকি, so I am so sorry. কারণটা হচ্ছে অনেকেই ভিডিওগুলো দেখে বা মাঝে মাঝে বলে। তো যাই হোক, এই ছিল আজকে ভুট্টার বাজারটা। সালামু আলাইকুম, কেমন আছেন? তো হচ্ছে আজকে সবার প্রথম আমি তিল দেখতেছি বাজারে এই এক মাসের মধ্যে, মানে কোনো বাজারে আমি তিল দেখি নাই। নয়া বাজার, তাজকোর, আপনার নাজিরপুর আর হচ্ছে ইয়ে মখারা। তো যাই হোক, কী দাম বলতেছে আজকে?
4200।
4200। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে না বেশি করে বলার দরকার না, যেটা সঠিক সেটাই বলা লাগবে।
বেশি করে কও।
তিল, যেটা আমরা ইংলিশে লিনসিরও বলে থাকি, তো এই তিলটা আজকে যাচ্ছে 4200 টাকা মন বলছে অলরেডি। কত বিক্রি হয়েছে জানা আছে আপনার?
হ্যাঁ,
কত বিক্রি হয়েছে?
5200 পর্যন্ত বিক্রি করছি।
5200 মতো বিক্রি হয়েছে এই বছরেই,
আর বেসন সহ 150 টাকা করে বিক্রি করছি।
বিচন সহ 150 টাকা। ও তো ভিউয়ার্স, আপনারা তিল না, তিল সম্পর্কে যথেষ্ট অবগত জানালাম, অবগত করলাম। তো এখন আপনাদের আমি দেখাবো সজের কি দামটা, সেটাও দেখাবো দেখি।
কার
ভুট্টা কি দাম বলতেছেন?
ভোটটা 1100 কম।
আর সর্বোচ্চ কি দামে কিনেছেন?
80 টাকা হাজার।
80 টাকা, 1080 টাকা। ও, তো এটা কি দাম বলছেন মুরব্বীর দেখি?
এ লোক নাই মুরব্বীর মানুষ।
হ্যাঁ, কত কত?
1200 11 নিচে নাই। দেখি দেখি দেখি।
এটার দাম বলছে কি? এটার দাম বলছে কি
300 টাকা করে।
কত? 300, 4300 না
3300।
3300। ভিউয়ার্স দেখেন, এটা কি কি কালাই জানো বলে?
মসুর কালাই।
মসুর কালাই, মসুর কালাই। ভিউয়ার্স দেখেন, যারা মসুর কালাই রেখেছেন অথবা আছে তারা দেখুন, এটা আজকের বাজারে 3300 টাকা বলতেছি। তো তুলনামূলক অন্য বাজারে স্যার 200 টাকা কম দেখতেছি আমার দেখাও। ভিউয়ার্স, এটা নাজিরপুরের ছোট্ট একটি বাজার, এই শস্য বাজারটা তুলনামূলক একেবারে ছোট, একবারে যে বড় তাও না। তো যথেষ্ট বিক্রি হচ্ছে, দেখুন সাধারণ মানুষকে দেখাচ্ছি। তো সজের বাজারে কি পরিস্থিতি এটা তো অবশ্যই আপনাদের দেখাবো, জাস্ট একটু ওয়েট করুন। এখানে একটা সজ আসছে, বাট এখনো দাম বলে নাই। দাম বলে নাই না ভাই? এখনো দাম বলে নাই। সালামু আলাইকুম, কিরবা কয় মন নিয়ে আসছেন কালাই?
এই কথাই বাবা।
আধা মন, 30 কেজি।
না, 30 কেজি।
কত দাম বলতেছে আজকে?
দাম 2700 করে কেউ 3000 করে।
2700। ভিউয়ার্স দেখুন, এই যে আপনারা কালাই বলেন, যদিও খেসারি আমরা বলে থাকি, কালাই খেসারি যেটাই বলি, তো এটা সর্বোচ্চ 3000 টাকা।
সর্বোচ্চ 3000 টাকা বলছে। হ্যাঁ।
আসলে বাংলাদেশে এটা একসময় ছিল হিউজ পরিমাণ, এখন পুকুর খনন বা অন্যান্য আবাদের জমি বৃদ্ধি পাওয়ার কারণে এই খেসারিগুলো আর মানুষ সেভাবে বপন করে না,
এবারে হবে কি করে, উপরের জমি সব পুকুর কাটে শেষ করে দিচ্ছে।
মানে উপরের জমিগুলা পুকুর কেটে নষ্ট করতেছে, এই জন্য এই আবাদগুলো একবার উঠে যাচ্ছে, এটাই সমস্যা সৃষ্টি হয়েছে।
এই আর বাদ বাকিগুলো আপনার রসুনের আবাদ বেশি হয়,
বা রসুন এবার মাঠেও গেছে দেখি ভুট্টার আবাদটা অনেকটাই বাড়ছে, ভুট্টার রসুন তো তা ভুট্টা তো এবার মনে হয় ভালো হবে না, ফলন কম হবে।
ভুট্টা রসুন, ভুট্টা না, ফলন কম হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। গম কি বলতেছে আজকে?
16.5।
16.5 বলতেছে। ওখানে একটা গম দেখলাম 1720 টাকা পর্যন্ত বলছে। গমের তো অতটা পার্থক্য জানি না, তারপরেও ওটা 1720 টাকা বলতেছে কেন?
হ্যাঁ, এটা একটু একটু দানা
দানা চিকন আছে এই জন্য। ও ভিউয়ার দেখেন, এটা 1600, 1650 বলতেছে, আর এটা আগে যেটা দেখেছিলাম ওটা 1720 টাকা অবধি বলেছে।
ভুট্টা বলে।
সালামু আলাইকুম, কয় মণ সজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কি সজ কি দাম বলতেছেন?
1 মণ 15 কেজি। এই যে
এটা কিনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
এবার দেখেন 5400, ক্লিয়ারটা দেখা যাচ্ছে না,
কামাই হচ্ছে না এতে।
এক বলতেছি।
না, লাইফটা একদিন হবে যাবে, কামাই এক সময় আজ না হলে হবে একদিন ইনশাআল্লাহ,
হ্যাঁ, 5450 টাকা বিক্রি হলো। হ্যাঁ,
একদিন হবেই ইনশাআল্লাহ, এরকম করলে। হ্যাঁ,
তো এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, দেখুন 5450 টাকা বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স। এই তো দেখি আর কি দাম বলতেছে।
কাজ কিনে দেবেন?
এই কালাই কত কত বললেন এটা?
3020।
3000 টাকা 20। ভিউয়ার্স দেখেন, এটা এই কাতি খেসারিটা অনেক পরিষ্কার, তো যার জন্য দামটাও বেশি। 3050 টাকা বলছেন না?
20 টাকা বল।
3020 টাকা বুঝি বলছে এই দাম।
দিবেন না।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে নাজিরপুর বাজারের শস্য বাজারের তথ্যগুলা। সো আশা করি আপনাদের ভালো লাগবে। সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।